বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো Adenium গাছের মে মাসের পরিচর্যা। Adenium হলো একটি উষ্ণ জলবায়ুর গাছ, তাই ফেব্রুয়ারি মাস আসার সাথে সাথেই এই গাছের কিন্তু নতুন গ্রোথ স্টার্ট হয়। আর তাই ফেব্রুয়ারি মাস হলো এই গাছের রিপোর্টিং এবং প্রুনিং করার আদর্শ সময়। কিন্তু রিপোর্টিং বা প্রুনিং করার পরেও যদি তোমাদের Adenium গাছে খুব ভালো গ্রোথ না হয়, গাছে যদি একেবারেই কুঁড়ি না আসে, তাহলে কোন পরিচর্যা করলে এই গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে, খুব ভালো গ্রোথ হবে? তাছাড়াও রয়েছে এমন তিনটে সিক্রেট টিপস, যে টিপসগুলো জানলে তোমাদের বাগানের Adenium গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে গ্রোথ নেবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। আর তার সাথে সাথে এমন কিছু হোমমেড খাবার রয়েছে, যে হোমমেড খাবার এই অতিরিক্ত গরমের সময় যদি আমরা আমাদের বাগানের Adenium গাছে প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের বাগানের Adenium গাছগুলো যেমন সুস্থ থাকবে, ঠিক তেমনই এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুলও আসবে। এই মে মাসের প্রচণ্ড গরমে কিভাবে আমাদের বাগানের Adenium গাছগুলির পরিচর্যা করতে হবে এবং কোন হোমমেড খাবার গাছে প্রয়োগ করতে হবে সবটা জানতে হলে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। একটু স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রথমেই বলেছি Adenium গাছ একটি উষ্ণ জলবায়ুর গাছ, তাই তাপমাত্রা বাড়ার সাথে সাথেই কিন্তু এই গাছের গ্রোথ স্টার্ট হয়। 30 ডিগ্রি থেকে 45 ডিগ্রি টেম্পারেচারের মধ্যে এই গাছ প্রচুর পরিমাণে ফুল দেয় এবং খুব ভালো গ্রোথ হয়। তবুও যদি তোমাদের গাছে খুব ভালো গ্রোথ না হয়, ফুল না ফোটে, তাহলে এই গাছের রিপোর্টিং করতে হবে। ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে মার্চ মাসের শেষ সময় পর্যন্ত এই গাছের রিপোর্টিং এবং প্রুনিং করার আদর্শ সময়। কিন্তু যদি তোমাদের গাছের রিপোর্টিং করা না হয়, তাহলে এখন তোমরা অবশ্যই রিপোর্টিং করতে পারো, কিন্তু রুট বল না ভেঙে এই গাছের এখন রিপোর্টিং করো। তার কারণ এখন যদি তোমরা রুট বল ভেঙে রিপোর্টিং করতে চাও, তাহলে অনেক সময় দেখা যায় গাছের কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে। আর যদি নার্সারি থেকে চারা কিনে এনে প্রতিস্থাপন করতে চাও, তাহলে আমার আগের ভিডিওতে কিভাবে প্রতিস্থাপন করতে হয়, কিভাবে মাটি তৈরি করতে হয় সম্পূর্ণটা দেখানো রয়েছে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। বন্ধুরা, এবার আসি এই গাছের প্রথম যে পয়েন্ট, সেটা হলো এই গাছকে তোমরা কোথায় রাখবে। Adenium গাছ ফুল সানলাইটের গাছ, তাই এই গাছকে কিন্তু ফুল সানলাইটে রাখতে হবে। ফুল সানলাইট Adenium গাছ খুব ভালোবাসে, তাই ফুল সানলাইটে রাখলে তবেই কিন্তু খুব ভালো পারফরমেন্স দেখা যায়। তাই এই Adenium গাছের আর এক নাম কিন্তু ডেজার্ট রোজ, মরুভূমির গোলাপ। এবার আসি পয়েন্ট নাম্বার 2। পয়েন্ট নাম্বার 2 হলো এই গাছের সয়েল মিডিয়া কেমন হবে। সয়েল মিডিয়া এমন হবে যে মাটির মধ্যে জল একেবারেই দাঁড়াবে না, জল দেওয়ার সঙ্গে সঙ্গে জলটা বেরিয়ে যাবে। তো আমি আগেই বলেছি আমার চ্যানেলে আগের ভিডিওতে, তোমরা চাইলে দেখে নিতে পারো আমি কিভাবে মাটি তৈরি করি। সম্পূর্ণ মাটি ছাড়াও এই গাছ কিন্তু প্রতিস্থাপন করা যায়, তবে আমি সামান্য পরিমাণ মাটি এখানে নিয়েছি, তোমরা চাইলে একেবারে মাটি না নিতে পারো। এক ভাগ পরিমাণ মাটি, এক ভাগ পরিমাণ বালি, অথবা বালি চালার পর যে নুড়ি পাথর পাওয়া যায় সেটাও নিতে পারো। তাছাড়াও আমি মাটির মধ্যে নিয়েছি পারলাইট এক ভাগ, দু ভাগ সিন্ডার এবং শিংকুচি 1 চামচ, হাড়ের গুঁড়ো 1 চামচ, একটা টবের সাইজ অনুযায়ী আমি বলছি, নিম খোল নিয়েছি, কম্পোস্ট নিয়েছি। তো এই সমস্ত উপাদান মিশিয়ে কিন্তু আমি একটা মিডিয়া তৈরি করি, তারপর সেখানে আমি গাছটা প্রতিস্থাপন করি। তো কীভাবে বসিয়েছি তোমরা আগের ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও। সেইভাবে প্রতিস্থাপন করো, দেখবে তোমাদের বাগানের Adenium গাছগুলো সারা বছর সুস্থ থাকবে। বর্ষাকালে কোনো রকম শেডে রাখার প্রয়োজন পড়বে না, বাইরেই থাকবে, গাছ কিন্তু সুস্থ থাকবে। তার কারণ মাটি যদি খুব হালকা হয়, মাটির মধ্যে জল দেওয়ার সাথে সাথে জলটা যদি ড্রেনেজ হোল দিয়ে চলে যায়, তাহলে কিন্তু কখনোই কোনো রকম সমস্যা হয় না Adenium গাছ নিয়ে। Adenium গাছের রুট পচে যাওয়ার সমস্যাটাই কিন্তু খুব বেশি দেখা যায়, সেই কারণেই মাটি একটু ওয়েল ড্রেনেজ তৈরি করতে হয়। মাটি ওয়েল ড্রেনেজ থাকলে গাছ নিয়ে কোনো রকম কোনো সমস্যা থাকে না। এই গাছে তেমন কোনো রকম কোনো সমস্যা হয় না। গাছে একটু সামান্য পরিমাণ খাবার এবং জলের পরিমাণটা যদি ঠিকঠাক বুঝে বুঝে দেওয়া যায়, তাহলে এই গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসে এবং প্রচুর ফুল হয়। যত্ন খুব কম যত্নের গাছ এই Adenium গাছ, তাই খুব কম সময় হাতে থাকলে এই Adenium গাছ তোমরা কিন্তু অবশ্যই তোমাদের বাগানে রাখতে পারো। বন্ধুরা, এবার বলবো পয়েন্ট নাম্বার 3। পয়েন্ট নাম্বার 3 হলো তোমরা যখন Adenium গাছ নার্সারি থেকে কিনে আনবে, নার্সারি থেকে কিনে এনে প্রতিস্থাপন করার সময় তোমরা কেমন পট নির্বাচন করবে। পট কিন্তু নির্বাচন করতে হবে নার্সারি পট, যে পটের মধ্যে প্রচুর পরিমাণে হোল রয়েছে। বিশেষ করে নতুন বাগানিদের জন্য বলছি, যারা পুরনো বাগানি তারা তো যে কোনো পটেই গাছ প্রতিস্থাপন করতে পারো, নিজে তোমরা গাছ বাঁচাতে পারবে। কিন্তু নতুন বাগানিরা গাছ যেহেতু খুব সেন্সিটিভ গাছ, এই Adenium গাছ রুট যেহেতু খুব তাড়াতাড়ি পচে যায়, সেই কারণে তোমরা চাইলে এইরকম যে নার্সারি পটগুলো হয়, এই নার্সারি পটগুলো তোমরা নিতে পারো, যে পটগুলো প্রচুর পরিমাণে ছিদ্র থাকে, হোল থাকে। তো এইরকম পট দেখে তোমরা গাছ এনে প্রতিস্থাপন করবে, গাছ কিন্তু খুব ভালো থাকবে। এবং তারপর যখন তোমরা পরের বছর রিপোর্টিং করবে, তোমরা এই কডেক্স যখন সামান্য মোটা হয়ে যাবে, তখন এই যে এরকম দেখছো যে চালি টব, এই টবগুলো তোমরা প্রতিস্থাপন করতে পারো এই টবের মধ্যে। যে টবগুলো হাইটে খুব ছোট কিন্তু চওড়ায় অনেকটা বড় হয়, তো এইরকম টব তোমরা নির্বাচন করবে। তো দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এইরকম টব কিন্তু নির্বাচন করবে Adenium গাছের জন্য যখন কডেক্স মোটা হয়ে যাবে। বন্ধুরা, এবার আসি পয়েন্ট নাম্বার 4। পয়েন্ট নাম্বার 4 হলো তোমরা Adenium গাছের জল কতটা দেবে। অনেক সময় নতুন বাগানিরা তোমরা বুঝতে পারো না যে Adenium গাছে জল কতটা পরিমাণ প্রয়োগ করবে। যখন দেখবে টবের মাটি এরকম কাদা কাদা হয়ে রয়েছে, তখন জল প্রয়োগ করবে না। জল প্রয়োগ করবে কখন? যখন মাটিটা একেবারে শুকনো হয়ে যাবে, যখন দেখবে মাটিটা খুব ঝুরঝুরে হয়ে গেছে, ঠিক তখনই গাছে জল প্রয়োগ করবে। যেমন দেখো আমি এখন দেখাচ্ছি তোমাদেরকে, আমি খাবার প্রয়োগ করার জন্য টবের মাটিতে কিন্তু দুদিন হয়ে গেল জল প্রয়োগ করিনি। তো এই Adenium গাছে জল প্রয়োগ না করলেও কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হয় না। দুদিন, 3 দিন, 4 দিন জল প্রয়োগ করা না হলেও এই গাছের কোনো সমস্যা হয় না। তো যখন মাটি দেখবে শুকনো শুকনো, সেই সময় গাছে জল প্রয়োগ করবে। এবার আসি পয়েন্ট 5। আমরা আমাদের বাগানের Adenium গাছকে কত রকমভাবে বাড়াতে পারি। সংখ্যায় বাড়ানোর জন্য প্রথম যে ধাপটা সেটা হলো এই গাছের বীজ থেকে চারা তৈরি করা। তো বন্ধুরা, আমার একটি গাছে কিন্তু বীজ হয়েছিল, আমি আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি যে কীভাবে আমি বীজ থেকে চারা তৈরি করেছি। তো দেখো ঠিক এই জায়গাটায় বীজটা হয়েছিল। তো বীজটা যখন পেকে গেছে, তো আমি সুতো দিয়ে বেঁধে রেখেছিলাম। তো সেই বীজটাকেই আমি ভেঙে নিয়ে চারা তৈরি করার জন্য রেখে দিয়েছিলাম। তো এখন তোমাদের সামনে আমি বীজ থেকে চারা তৈরি করার জন্য দেখাবো। তো আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম তো কিভাবে আমি করেছিলাম, তো আবারও দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা নতুন দেখছো এই ভিডিওটা অবশ্যই দেখে নাও। তো ঠিক এইরকম বীজ তৈরি হয়। দেখো এগুলো যদি না আমরা সুতো দিয়ে বীজটাকে বেঁধে রাখি তাহলে কিন্তু এগুলো উড়ে চলে যায়। তো সেই কারণেই সুতোর সাহায্যে কিন্তু প্রথম থেকেই বেঁধে রাখতে হয়। তো দেখো বীজ কিন্তু তৈরি হয়ে গেছে, বীজগুলো পেকে গেছে। তো ঠিক এই মিডিলের যে পোর্শনটা দেখছো সাদা অংশ, এটাই কিন্তু বীজ। তো বীজ থেকে চারা তৈরি করার জন্য আমি কিন্তু এখানে একটা মিডিয়া রেডি করেছি। মিডিয়ার মধ্যে নিয়েছি সমপরিমাণ বালি এবং কম্পোস্ট। তো এই সমপরিমাণ বালি এবং কম্পোস্ট ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং এর মধ্যে এই যে বীজগুলো দেখছো, এই সাদা সাদা বীজ, এগুলোকে আমি খুব ভালোভাবে ছড়িয়ে দেবো। তো ছড়িয়ে দেওয়ার পর উপর থেকে সামান্য পরিমাণ কোকোপিট দিয়ে দিয়েছিলাম। তো দেখো কয়েকদিনের মধ্যেই 4 থেকে 5 দিনের মধ্যেই কিন্তু সুন্দর চারা তৈরি হয়ে গেছে। প্রচুর পরিমাণে চারা তৈরি হয়, একটাও বীজ নষ্ট হয় না। তোমরা যদি তোমাদের গাছে এরকম বীজ না তৈরি হয়, তোমরা অ্যামাজন, ফ্লিপকার্ট থেকে এরকম বিভিন্ন অনলাইন অ্যাপস থেকে এরকম বীজ তোমরা অর্ডার দিয়ে কিনে এনে প্রতিস্থাপন করতে পারো বীজ। তো বীজ থেকে প্রচুর চারা তৈরি হয়। এছাড়াও তোমরা গ্রাফটিং চারা নার্সারি থেকে নিয়ে আসতে পারো। তাছাড়াও তোমরা কাটিং থেকে চারা তৈরি করতে পারো। এই সময় তোমরা যদি গাছের কাটিং করো এখন, তো সেই কাটিংগুলো ফেলে না দিয়ে নর্মাল বালির মধ্যে, বালি ভালোভাবে ধুয়ে নিয়ে সেই বালির মধ্যে যদি কাটিংটাকে বসিয়ে রেখে দাও, খুব সুন্দর চারা তৈরি হয়ে যাবে। কারণ আমি নিজে করেছি, বালিতে বসিয়ে রেখেছিলাম, কিছুদিনের মধ্যেই সেই Adenium গাছে শিকড় চলে এসছে। খুব দ্রুততার সঙ্গে কিন্তু এই গাছের চারা তৈরি হয়ে যায়। তো দেখো তোমরা সামনেই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা কিন্তু আমি ডাল থেকে চারা তৈরি করেছি। তাই বীজ থেকে চারা তৈরি করা যায়, ডাল থেকেও চারা তৈরি করা যায়, আবার গ্রাফটিং করেও চারা তৈরি করা যায়। তবে নতুন বাগানিদের জন্য গ্রাফটিং করাটা একটু সমস্যা, তাই গ্রাফটিং না করে গ্রাফটিং চারা তৈরি যদি তোমরা কিনতে চাও তাহলে নার্সারি থেকে কিনে আনতে পারো। আর তাছাড়াও এই দুটো পদ্ধতি রয়েছে, এই দুটো পদ্ধতিতে তোমরা নতুন চারা গাছ কিন্তু অনায়াসেই তৈরি করে নিতে পারবে। বন্ধুরা, এ তো গেল কয়েকটা পয়েন্টের কথা। এবার বলবো যে প্রথমেই বলেছিলাম যে ট্রিক্সের কথা বলবো। তিনটে এমন ট্রিক্স, যে ট্রিক্সগুলো জানলে তোমাদের বাগানের Adenium গাছ খুব ভালো গ্রোথও হবে, তার সাথে সাথে আসবে প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুল। তো যে তিনটে ট্রিক্সের কথা বলবো তার মধ্যে প্রথম যে ট্রিক্সটা হলো, আমরা যখন আমাদের বাগানের Adenium গাছগুলো রিপোর্টিং করি বা কাটাই ছাঁটাই করি, কাটাই ছাঁটাই বা রিপোর্টিং করার পর যখন দেখতে পাই যে গাছের মধ্যে একেবারেই কোনো রকম কোনো গ্রোথ আসছে না, ঠিক তখনই আমাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো গাছের গোড়ায় যখন আমরা জল প্রয়োগ করব, ঠিক সেই সময় আমাদের গাছে কিন্তু হালকা করে জলে স্প্রে করতে হবে। সকালবেলা হালকা করে যদি আমরা ঠান্ডা জলে স্প্রে করতে পারি এই গাছের প্রত্যেকটা ডালে ডালে, তো দেখবে কিছুদিনের মধ্যেই কিন্তু খুব ভালোভাবে নতুন নতুন শাখা আসবে। এবং তার সাথে সাথে টবের মাটিকেও কিন্তু হালকা ময়েশ্চার রাখতে হবে, কখনোই যেন খুব বেশি শুকনো না হয়ে যায়। তো এই রকম যদি কয়েকটা ট্রিক্স তোমরা ফলো করো তাহলে দেখবে খুব সহজেই নতুন নতুন ব্রাঞ্চ আসবে, আর ব্রাঞ্চ যত বেশি আসবে গাছে কিন্তু তত বেশি প্রচুর পরিমাণে ফুলও আসবে।
বন্ধুরা, এরপর বলবো দ্বিতীয় ট্রিক্সের কথা, যে ট্রিক্স ফলো করলে আমাদের বাগানের Adenium গাছে অবশ্যই ফুল আসবে। বন্ধুরা, আমাদের Adenium গাছ কিন্তু অ্যাসিডিক সয়েল খুব পছন্দ করে, ক্ষারীয় মাটি একেবারেই পছন্দ করে না। কিন্তু অনেক সময় দেখা যায় যে টবের মাটি খুব বেশি ক্ষারীয় হয়ে যায়, যার ফলে গাছে একেবারেই ফুল আসতে চায় না। তো কী এমন খাবার যেটা গাছে প্রয়োগ করলে টবের মাটি সব সময় অ্যাসিডিক থাকবে সেটা অবশ্যই দেখাবো, কিন্তু তার আগে বলবো ফার্টিলাইজার। কোন ফার্টিলাইজার গাছে প্রয়োগ করলে আমাদের Adenium গাছের খুব দ্রুত বৃদ্ধি হবে। অনেক সময় তো দেখা যায় গাছে একেবারেই বৃদ্ধি হচ্ছে না। তো বৃদ্ধি হওয়ার জন্য প্রথম যে খাবারটা আমরা প্রয়োগ করব সেটা হলো নাইট্রোজেনযুক্ত খাবার। নাইট্রোজেনযুক্ত খাবার এবং ক্যালসিয়ামযুক্ত খাবার, এই দুটো খাবার গাছে প্রয়োগ করলে তবে কিন্তু গাছের বৃদ্ধি হবে। তাছাড়াও যখন গাছে বৃদ্ধি হয় কিন্তু গাছে ফুল আসে না, তখন জানতে হবে যে গাছে পটাশিয়ামের অভাব রয়েছে। পটাশিয়ামের অভাব দূর করার জন্য গাছে কিন্তু বিভিন্ন রকম ঘরোয়া খাবার আমরা প্রয়োগ করতে পারি। তো প্রথমেই গাছে নাইট্রোজেন এবং ক্যালসিয়ামযুক্ত খাবার প্রয়োগ করার জন্য যে দুটো উপাদানকে আমি বেছে নিয়েছি, সেই দুটো উপাদান যদি তোমাদের গাছে প্রয়োগ করো তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট দেখতে পাবে। আর এই দুটো উপাদান কিন্তু সবসময় আমাদের হাতের কাছেই থাকে। তো খাবার প্রয়োগ করার জন্য আমি টবের মাটিটা সামান্য পরিমাণ একটু খুশে দিলাম এবং দেওয়ার পর প্রথম যে ফার্টিলাইজারটা আমি নেব সেটা হলো ইউজ করা চা পাতা। ইউজ করা চা পাতা আমাদের প্রায় সবার বাড়িতেই থাকে। তো ইউজ করা চা পাতা আমি খুব ভালোভাবে ধুয়ে রোদ্দুরে শুকনো করে রেখেছি এবং সেই চা পাতা আমি টবের মাটিতে প্রয়োগ করছি। তো টবের সাইজ অনুযায়ী আমি কিন্তু খাবারটা প্রয়োগ করছি। তো এটা আমার এখানে রয়েছে একটা 6 ইঞ্চি টব, 6 ইঞ্চি বনসাই টব। তো এই 6 ইঞ্চি বনসাই টবে আমি 3 চামচ পরিমাণ চা পাতা দিলাম, ইউজ করা চা পাতা। তো তোমাদের টবের সাইজ যদি আরও বড় হয় সেক্ষেত্রে তোমরা 5 চামচ পরিমাণ চা পাতা প্রয়োগ করতে পারো। তো 3 চামচ পরিমাণ ইউজ করা চা পাতা আমি প্রয়োগ করলাম। এখানে তোমরা ফ্রেশ চা পাতাও নিতে পারো। তো ফ্রেশ চা পাতা নিলে এখানে কিন্তু হাফ চামচ নেবে। এরপর যেটা দিচ্ছি ক্যালসিয়ামযুক্ত খাবার। এই ক্যালসিয়ামযুক্ত খাবারের মধ্যে আমি নিয়েছি কিন্তু এখানে ডিমের খোসার গুঁড়ো। এই ডিমের খোসাকে খুব ভালোভাবে কিন্তু গুঁড়ো করে আমি রেখে দিই স্টোর করে। তো এই ডিমের খোসার গুঁড়ো আমি কিন্তু এই টবে 2 চামচ পরিমাণ প্রয়োগ করব। তোমাদের টবের সাইজ যদি ছোট হয় তো কম প্রয়োগ করবে, 1 চামচ প্রয়োগ করবে। যদি বড় হয় তাহলে সেক্ষেত্রে 3 চামচ প্রয়োগ করবে। তো ক্যালসিয়াম কিন্তু অবশ্যই প্রয়োজন। নাইট্রোজেন এবং ক্যালসিয়ামযুক্ত খাবার গাছে প্রয়োগ করলে গাছের কিন্তু দুর্দান্ত বৃদ্ধি হয়। তো এই খাবারটা তোমরা প্রয়োগ করো। প্রয়োগ করার পর যদি দেখো যে গাছে একেবারেই ফুল আসছে না, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমাদেরকে পটাশিয়ামযুক্ত খাবার প্রয়োগ করতে হবে। খাবার প্রয়োগ করলে তবে কিন্তু গাছে খুব ভালোভাবে ফুল পাবে। তো আগের ভিডিওতে আমি যে খাবার প্রয়োগ করেছিলাম সেটা যদি তোমরা দিয়ে থাকো তাহলে তোমাদের গাছে আশা করছি প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে। তো যদি না আসে তাহলে সেক্ষেত্রে আজকের যে খাবারটা দেখাচ্ছি এটা তোমরা অবশ্যই প্রয়োগ করো, কারণ মে মাসে আমি একেবারেই কিন্তু রাসায়নিক ফার্টিলাইজার দেওয়ার কথা তোমাদের বলবো না, আমি সম্পূর্ণ ঘরোয়া খাবার প্রয়োগ করার কথা বলবো। তো দেখো, পটাশিয়ামযুক্ত খাবার হিসাবে আমি এখানে নিয়ে নিয়েছি পাকা কলার খোসার গুঁড়ো। এই পাকা কলার খোসার গুঁড়ো আমি কিন্তু এই টবে 3 চামচ পরিমাণ প্রয়োগ করব। 3 চামচ থেকে 5 চামচ পর্যন্ত প্রয়োগ করা যায় টবের সাইজ অনুযায়ী। তো এখানে আমি পাকা কলার খোসা নিয়ে গুঁড়ো নিয়েছি, তোমরা চাইলে এখানে পেঁয়াজের খোসার গুঁড়ো অথবা আলুর খোসার গুঁড়ো ব্যবহার করতে পারো। তো পাকা কলার খোসা আমি খুব ভালোভাবে রোদ্দুরে শুকনো করে রেখে দিই, তারপর সেটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে খুব ভালোভাবে কিন্তু গুঁড়ো করে স্টোর করে রেখে দিই। তো সেটাই কিন্তু আমি আমার গাছে প্রয়োগ করি। বিশেষ করে এই গ্রীষ্মকালের সময় তোমরা যদি এরকম রাসায়নিক খাবারকে বাদ দিয়ে যদি অর্গ্যানিক খাবার প্রয়োগ করতে পারো, দুর্দান্ত রেজাল্ট কিন্তু দেখতে পাবে। তো এই তিনটে যে খাবার আমি দিলাম, তিনটে খাবারের মধ্যে কিন্তু নাইট্রোজেন রয়েছে, ক্যালসিয়াম রয়েছে এবং পটাশিয়াম রয়েছে। তো এই খাবারগুলো গাছে প্রয়োগ করার ফলে গাছে কিন্তু তোমরা খুব ভালো বৃদ্ধিও দেখতে পাবে, তার সাথে সাথে গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে এবং ফুল ফুটবে। তো আমার বাগানে যেগুলো Adenium গাছ যে কটা রয়েছে আমি প্রত্যেকটাতে কিন্তু খাবার প্রয়োগ করে দিয়েছি। এবার এখানে আমি এই গাছে খাবার প্রয়োগ করার পর দেবো জল। তো সাধারণ জল আমি কিন্তু এখানে প্রয়োগ করবো না, সাধারণ জলের সাথে আমি একটা জিনিস মিশিয়ে নেব, তার কারণ আমাদের টবের মাটিকে অ্যাসিডিক তৈরি করতে হবে। অ্যাসিডিক বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কফি পাউডার। এই কফি পাউডারের থেকে ভালো কিন্তু আর কিছুই হয় না। তো এটা দেখো 2 টাকা দামের একটা কফি পাউডারের পাতায় কফি পাউডার কিন্তু 1 লিটার জলের মধ্যে আমি সম্পূর্ণটাই মিশিয়ে নিলাম। যতটুকু পরিমাণ থাকবে, হাফ চামচ পরিমাণ থাকে তো এই 2 টাকার পাউডারের মধ্যে, কফি পাউডারের পাউচের মধ্যে। তো এটা সম্পূর্ণ আমি 1 লিটার জলের মধ্যে মিশিয়ে নিলাম এবং চামচের সাহায্যে খুব ভালোভাবে কফি পাউডারটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে জলের সঙ্গে। এবার এই জলটাকে গাছের মাটিতে প্রয়োগ করতে হবে। খাবার দেওয়ার পর এটা প্রয়োগ করতে হবে, এটা কিন্তু মাসে একবার। আর যে খাবার তিনটে দেখালাম এটা কিন্তু 15 দিন অন্তর অন্তর প্রয়োগ করতে হবে, তবেই কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। আর এই যে কফি পাউডারের জলটা দিচ্ছি এটা কিন্তু মাসে একবার প্রয়োগ করবে, এটা বারে বারে প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই। তো দেখো আমি সমস্ত সবগুলো টবে কিন্তু এই কফি পাউডার মেশানো জলটা প্রয়োগ করে দিলাম। তো সবগুলো টবে আমার প্রয়োগ করা হয়ে গেছে জল। তো এটা মাসে অবশ্যই কিন্তু একবার প্রয়োগ করবে, এর দুবার কি প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই, আবার পরের মাসে প্রয়োগ করবে। আজ মে মাসের 1 তারিখ, আজ আমি এই খাবারটা দিলাম, আবার মে মাসের 15 তারিখে খাবারটা দেবে। আর এই যে কফি পাউডার গোলা জল, এটা কিন্তু আবার জুন মাসের 1 তারিখে প্রয়োগ করবে। বন্ধুরা, এই যে খাবারটা আমি প্রয়োগ করলাম, এই খাবারটা প্রয়োগ করার ফলে যে গাছে কুঁড়ি আসছিল না বা বৃদ্ধি হচ্ছিল না, সেই গাছেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে এবং প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে। বন্ধুরা, এবার আসি কীটনাশকের কথায়। এই যে নিম পাতা পেস্ট করা জল আমি আগের ভিডিওতে দেখেছি বন্ধুরা, এই নিম পাতা পেস্ট করা জল আমি এই Adenium গাছে কিন্তু স্প্রে করে দিলাম। কারণ এই Adenium গাছে কোনো রকম কোনো রাসায়নিক কীটনাশক প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই, কারণ এই গাছে খুব বেশি পোকামাকড়ের অ্যাটাক হয় না। বিশেষ করে যখন গাছে ফুল থাকে তখন তো একেবারেই রাসায়নিক কীটনাশক প্রয়োগ করা উচিত নয়। রাসায়নিক কীটনাশক প্রয়োগ করলে ফুলের কালার কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। তাই এই নিম পাতা পেস্ট করা জল বা নিম পাতা ফোটানো জল বা নিম অয়েল তোমাদের কাছে যেটা থাকবে সেটাই কিন্তু গাছে তোমরা প্রয়োগ করবে, খুব ভালো রেজাল্ট দেখতে পাবে, কোনো রকম কোনো পোকামাকড় কিন্তু একেবারেই থাকবে না। তো বন্ধুরা, এই ছিল Adenium গাছের মে মাসের পরিচর্যার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি কোথাও কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।